হ্যালো, আমি প্রীতি। আজকে আমি রেডি হচ্ছিলাম Hotel lake view যাব বলে। তার জন্যে পিঙ্ক কালার এই সালোয়ারটা পরে নিয়েছি। আর এই সালোয়ারটা কিন্তু আমার ভীষণ পছন্দের আর পরেও কিন্তু ভীষণ কমফোর্ট। আর এই রেডি হওয়ার সাথে সাথে আমি ভাবছিলাম যে কী মেকআপ করব, সেটা ভাবতে ভাবতে কিন্তু সময় চলে যাচ্ছিল। তো যাই হোক, কী আর করবো, একটা সুন্দর একটা নিউড একটা মেকআপ ক্রিয়েট করছিলাম। আর এই তার সাথে একটু ড্রেসের ম্যাচিংয়ের একটু লিপস্টিক, একটু ইয়াররিং, ব্যাস। আর নিজেকে দেখছিলাম যে কেমন লাগছে আয়নাতে।
আর হ্যাঁ, হোটেলে কিন্তু আমি একা যাইনি, সাথে ছিল আমার বন্ধুরা আর বাচ্চারা। হোটেলে পৌঁছেই সবার প্রথমে খাবার অর্ডার দিয়ে সোজা চলে গেছি রুফটপ, ওখানে ছবি তুলবো বলে।
ছবি তুলতে তুলতে আমাদের জন্য চলে এসেছিল স্পেশাল স্ন্যাক্স। তো এই সব স্ন্যাক্সের ভিডিও কিন্তু আমি করতে পারিনি। তো তারপর আবার আড্ডা দেওয়ার পর আমাদের মেন কোর্সে ছিল ফ্রায়েড রাইস, বাটার চিকেন, আর এটা ছিল সেফ স্পেশাল চিকেন, আর তারপর ছিল গার্লিক বাটার নান।
আর মাটন নিহারির ভিডিওটা করতেই ভুলে গেছি, যেটা খেতে দুর্দান্ত ছিল। সব শেষে ছিল ডেজার্টে চকলেট ব্রাউনি। তো যাই হোক, আমরা অনেক দিন পর একসাথে হয়ে গল্প করছিলাম, খুব ভালোই লাগছিল।
গল্প করতে করতে যে কত রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। রেস্টুরেন্ট কিন্তু বন্ধ হয়ে গেছিল, আমাদের জন্যই খোলা ছিল। আর এই আফিয়া, এই যে কি কিউট, এত সুন্দর reels বানায়। আর লাডো, লাডো কিন্তু দারুণ সুন্দর ডান্স করে। দুটো বাচ্চাই খুব কিউট। আর আমার তো সত্যিই তোমরা জানোই অনেকে যে বেবি গার্ল আমার খুব ভালো লাগে। আর গোগল কিছু একটা কথা বলছিলাম বলে ও তখন হাসছিল। তো যাই হোক, তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা নিচে চলে এলাম। আর নিচে এসে ওই যে ওখানে বিল বিল করছিল, আর সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।